দর্শক, আমি কয়েকটা লাইন পড়ি আপনাদেরকে, তারপরে আমি ডিটেলে যাব। এই লাইনগুলো একটু মনোযোগ দিয়ে আপনারা পড়ার চেষ্টা করবেন। ডেইলি স্টারে একটা নিবন্ধ আছে, আমি ডেইলি স্টারের সেই নিবন্ধনটার রেফারেন্সে লাইনগুলো আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই এবং নিশ্চয়ই সময় উপযোগী এবং এই সময়ের সাথে প্রশ্নগুলো যায়। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ বলে দেশে বিদেশে এই দলটির যে কোনো কার্যক্রম, যেমন ঝটিকা মিছিল, অনলাইন সমাবেশ ইত্যাদি বিষয়ে সংবাদ প্রকাশ ও প্রচার করলে সেটিও কি এই ধারায় অপরাধ হিসেবে গণ্য হবে এবং সংশ্লিষ্ট গণমাধ্যমের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে? কোন ধারা? সেটা হচ্ছে সম্পাদকীয় পরিষদ আওয়ামী লীগ নিষিদ্ধে যে আইনের সংশোধন এসছে সেই জায়গায় তুলে ধরে বলছে যে ওই ধারাটি দেশের মানুষের স্বাধীনতা, মত প্রকাশ ও গণমাধ্যমের অধিকার সীমিত করবে, সংবাদ প্রকাশের স্বাধীনতার ক্ষেত্রে শঙ্কা তৈরি করবে। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ সম্পর্কিত সন্ত্রাস বিরোধী সংশোধন অধ্যাদেশ 2025-এর ওই ধারাটা নিয়ে সম্পাদকীয় পরিষদ তারা প্রশ্ন তুলেছে। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি তো, আওয়ামী লীগ জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল, জামাত এখন মহাসমারোহে ফিরে এসেছে। আওয়ামী লীগ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তৃতা, বিবৃতি, স্টেটমেন্ট, ইভেন ছবি, অ্যাক্সিডেন্টলিও ছবি ব্যবহার করা নিষিদ্ধ করেছিল। আমার নিজের অভিজ্ঞতা, ধরেন কোনো একটা নিউজ করতে গেলাম, ফাইল ছবি, বিএনপির ফাইল ছবি ব্যবহার করব, পুরনো ছবি ব্যবহার করব, আমাকে চোখ রাখতে হতো, কারণ আমার উপরে যারা ছিল আরো কয়েকজন, তাদের স্ট্রিক্ট নির্দেশ ছিল, তাদের উপরে তাদের মালিকের স্ট্রিক্ট নির্দেশ ছিল, মালিকের উপরে উত্তরপাড়ার গভীর এবং পিএম অফিসের রেস্ট্রিকশন ছিল। তারেক রহমানের এক ঝলক ছবি দেখানো যাবে না। সুতরাং প্যানেলে বসে একটা নিউজ তৈরি করার পরে আমাদেরকে এডিট প্যানেলে আবার দেখতে হতো যে কোনো ফাঁকে ফুসকে তারেক রহমানের একটা ছবি চলে গেছে কিনা। সেই দিনই বাংলাদেশের মানুষ দেখেছে, আমরা ফিল্ডে থেকে বেশি দেখেছি। 5 আগস্ট কি হয়েছে, এই যে আদালত দিয়ে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তারেক রহমানের ছবি টবি বক্তব্য প্রচার করা যাবে না, এক নিমেষে, চোখের নিমেষে আওয়ামী লীগ গিয়েছে, এই নিষেধাজ্ঞা কি তুলতে হয়েছে? ধমাধম প্রতিদিন তারেক রহমানের প্রতিটা বক্তব্য বাংলাদেশে কোনো সংবাদপত্র এখন মিস করে না। আমি শুধু এই ঘটনাটা মনে করিয়ে দিলাম। আমিন আল রশিদ সাংবাদিক, তিনি এই নিবন্ধনটা লিখেছেন। নিবন্ধনটে বলা হচ্ছে যে প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ বলে দেশে বিদেশে এই দলটির কোনো কার্যক্রম, ঝটিকা মিছিল, অনলাইন সমাবেশ ইত্যাদি কিছুই প্রকাশ করা যাবে না। একটি নিষিদ্ধ রাজনৈতিক দল বা সংগঠন যদি কোনো কর্মসূচি পালন করে, সেই সংবাদ জানার অধিকার যেমন মানুষের আছে, তেমনি সেই সংবাদটি প্রকাশ ও প্রচার করাও গণমাধ্যমের দায়িত্ব। যেমন নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহরিরের মিছিল সহ নানা কর্মকাণ্ডের খবর গণমাধ্যমে প্রকাশ পায়। সুতরাং ওই সংবাদ প্রকাশের কারণে এটা বলার সুযোগ নেই যে সংশ্লিষ্ট সংবাদ মাধ্যম তাদের সমর্থন করছে বা তাদের পক্ষে প্রচার চালাচ্ছে। একজনের একটা খবর, ডাকাতি হচ্ছে, ডাকাতির খবর আমরা দিচ্ছি না, তার মানে কি ডাকাতের পক্ষে কথা বলছি?
এই যে মব কালচার করতে গেছে, এই লোকের নাম শুনতাম সাইফুল ইসলাম রাব্বি, এই যে মোহাম্মদপুর, ঢাকার মোহাম্মদপুর এলাকার, ঢাকার ওই যে মোহাম্মদপুর এলাকার কি কি বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়ক, নাম শুনতাম। তো সে মব কালচার করছে, সে তাকে পুলিশ ধরছে, তারপরে হান্নান মাসুদ ছুটি নিয়ে আসছে, প্রচার করতে হয়েছে না। এখন এতে করে তো মনে করেন তার প্রচার প্রচারণা বেড়েছে, তার পরিচিতি বেড়েছে। এখন যদি বলে যে আপনি এই খবরটা প্রকাশ করছেন ঠিক হয়নি, তাতে করে এই সাইফুল ইসলাম রাব্বিরে আপনি প্রচার করে প্রচারমুখী করে সারা দেশে প্রচার করেছেন, এটা তার পক্ষে আপনি সাফাই গিয়েছেন, বলতে পারে না কেউ এসে? বাংলাদেশের আইনগুলো এখন এরকম হচ্ছে কিনা সেই প্রশ্নে আমিনুল রশিদ তুলেছেন। একইভাবে আওয়ামী লীগ বা তার যে কোনো অঙ্গ সহযোগী ও ভাতৃপ্রতিম সংগঠনের যে কোনো কর্মকাণ্ডের খবর প্রকাশেও তাদের প্রতি সমর্থন বলার সুযোগ নেই। যে ঘটনার সংবাদ মূল্য আছে সেটি প্রকাশ ও প্রচারের দায়িত্ব যেমন গণমাধ্যমে, তেমনি সেই খবর এড়িয়ে যাওয়া বা চেপে যাওয়া সাংবাদিকতার নীতিমালার পরিপন্থী। আমরা এটাই শিখে এসেছি। আরও দীর্ঘ প্রবন্ধ, আপনারা এটা পড়ে নেবেন। আমি শুধু এই প্রশ্নটাই তুললাম, নিষিদ্ধের রাজনীতি, রাজনীতি নিষিদ্ধ, এই খেলা বাংলাদেশের মানুষের দেখা শেষ হবে কবে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।